যখন তুলসী গ্যাবার্ড ভারতে এলেন, যারা আওয়ামী লীগের যারা লোকজন তাদের মধ্যে খুশির বন্যা। তিনি যে কথাগুলো বলেছেন সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের একেবারে বিরুদ্ধে চলে গিয়েছে। দ্বিতীয়ত, তিনি জনাব নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন, আর আওয়ামী লীগের সব মানুষ একেবারে শতভাগ নিশ্চিত যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে অফ স্ক্রিনে বা সাইড লাইনে গোপন বৈঠক হয়েছে এবং তুলসী গ্যাবার্ড নরেন্দ্র মোদীর অনুরোধে অজিত দোভালকে নিয়ে শেখ হাসিনাকে বাংলার জমিনে আবার ক্ষমতায় বসানোর জন্য যে কূটচালগুলো দরকার সেগুলো তিনি দেবেন। তারই প্রেক্ষিতে বাংলাদেশের শাসন ব্যবস্থা, সরকার ব্যবস্থা এবং সর্বোপরি এখানকার যে সংখ্যালঘুদের প্রতি নির্যাতন, এটি নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তা সরকারের জন্য ভীষণ রকম বিব্রতকর। সরকার এখানে প্রতিক্রিয়া দেখিয়েছে। সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তি নানাভাবে কথা বলেছে। সরকার বিরোধী যারা শক্তি তারা উল্লসিত হয়েছে। সরকারের যারা পক্ষের লোক তারা আবার মুহূর্তের মধ্যে উল্টে গিয়েছে। তো এই অবস্থাতে আওয়ামী লীগের যারা লোকজন তারা ফেসবুকে বিভিন্ন রকম উত্তেজনা তৈরি করছেন। আজ সমন্বয়করা পালাবে, কাল উপদেষ্টারা পালাবেন, কোনো অবস্থাতে কেউ যেন পালাতে না পারেন, এয়ারপোর্টে প্রহরা বসানোর জন্য বলা হয়েছে ইত্যাদি আরও অনেক কিছু। এবং ঠিক সেই মুহূর্তে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটা যে প্রেস ব্রিফিং, সেই প্রেস ব্রিফিংয়ে যে সকল বক্তব্য উঠে এসেছে তাতে স্পষ্টতই ইউনূস সরকারের পক্ষে সব কথাগুলো এসেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বক্তব্যে ইউনূস সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র অবহিত, সরকার যা করছে তাতে তারা খুশি এবং স্পষ্টতই সরকারের সঙ্গে তাদের একটা সমঝোতা রয়েছে, লেনাদেনা রয়েছে, এই ধরনের একটি বক্তব্য এসেছে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের বা পররাষ্ট্র দপ্তরের এই বক্তব্যের নেপথ্যে আরও কিছু নিয়ামক কাজ করতে পারে। অতি সম্প্রতি একজন সিনেটর বাংলাদেশ ভ্রমণ করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং বলা হয়ে থাকে যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন যে আর্মস কোম্পানিগুলো রয়েছে, যারা ওই দেশের সবচেয়ে প্রভাবশালী, ও দেশে আর্মস কোম্পানি এবং তেল কোম্পানি, তারা সরকার পরিবর্তন করে ফেলে। এরকম আর্মস কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন মিস্টার কার্ল লেভিন, আমি একটা সময় যখন আমেরিকা ভ্রমণ করেছিলাম, আমি তখন দেখেছি এই ভদ্রলোকের ক্ষমতা কোন পর্যায়ে। এরকম একজন সিনেটর এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন এবং খুবই হৃদ্যতাপূর্ণ বৈঠক, এবং তার সেই বৈঠকের পরপরই মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে এটি বিস্ময়কর এবং এর দ্বারা প্রমাণিত হয় যে আমেরিকার আসলে কোনো জাত নেই। আপনি তাদেরকে কিনতে পারবেন, ব্যবহার করতে পারবেন, তাদের দ্বারা যুদ্ধ করাতে পারবেন, তাদের দ্বারা মানুষ মারতে পারবেন, আবার তাদের দ্বারা আপনি অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারবেন। এমনিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক লবিস্ট গ্রুপ রয়েছে, বিশেষ করে ডেমোক্রেটিক মহলে। তারা নিশ্চয়ই এই সময় বসে নেই। তো কাজেই তারা কাজ করছে। ইলন মাস্ক যদি ব্যবসায়ের জন্য উদ্বিগ্ন হন, বাংলাদেশে স্পেস এক্সের বা স্টারলিংকের কার্যক্রম তারা চালাতে চান, তার সঙ্গে সঙ্গে যদি তেল এবং গ্যাস আমেরিকার কোম্পানিগুলো বিক্রি করতে চান, তাহলে শেখ হাসিনার চাইতে, তারেক রহমানের চাইতে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক সমঝোদার। তো কাজেই আগামী দিনগুলোতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় টিকে থাকেন, তাহলে আমরা এরকম এক পরিবর্তিত বাংলাদেশ দেখব, যে বাংলাদেশের জন্য পুরো আমেরিকান প্রশাসন, আমেরিকান রাজনীতি পরিপূর্ণভাবে দুই ভাগ হয়ে গেছে।